জীবনের শেষ বয়সে এসে মনে হবে এক হাত বেশি জায়গা পাওয়ার জন্য প্রতিবেশীর সাথে ঝগড়া করাটা ভুল ছিল রাত জেগে মিথ্যা স্বপ্ন দেখিয়ে কারো সাথে চ্যাট করাটা ভুল ছিল কারো সাথে তর্ক করে বড় কথা বলে তার মনে কষ্ট দেওয়াটা ভুল ছিল দুর্বল কাউকে চোখ রাঙিয়ে ক্ষমতা দেখানোটা ভুল ছিল জীবনের শেষ বয়সে এসে মনে হবে ক্লাসের সবচেয়ে বিলিয়ান স্টুডেন্ট হতে না পারলেও ক্ষতি কিছু ছিল না অনেক টাকা জীবনে ইনকাম করতে না পারলেও বড় কোনো ক্ষতি হতো না জীবনের শেষ বয়সে এসে মনে হবে কষ্ট ছাড়া একটু স্বাভাবিক মৃত্যুই শেষ চাওয়া জীবনের শেষ বয়সে এসে মনে হবে মানুষের দোয়াটাই শ্রেষ্ঠ সম্পদ ছিল যেটা অর্জন করতে পারিনি জীবনের শেষ বয়সে এসে মনে হবে মানুষের মনে কষ্ট দেওয়াটাই সবচেয়ে বড়ো ভুল ছিল শেষ বয়সে শ্বাসকষ্টে আটকে থাকা নিঃশ্বাস ফেলতে ফেলতে অনেক গভীরে গিয়ে মনে হবে মানুষের ভালোবাসাটাই সবচেয়ে বেশি দরকার